মা বাবার যত্ন না করলে এখন থেকে টাকা কাটা যাবে। সরকারি চাকরিজীবীদের জন্য এবার এই সিদ্ধান্ত নিল সরকার। মা বাবার অযত্ন করলে এবার বেতন থেকে টাকা কাটা যাবে। অন্যদিকে প্রবীণদের জন্য ডে কেয়ার সেন্টার তৈরির সিদ্ধান্ত নিল তেলেঙ্গানা সরকার। বাবা মায়েদের অর্থাৎ বৃদ্ধদের জন্য এবার মানবিক সিদ্ধান্ত তেলেঙ্গানার। যারাই মা বাবার অযত্ন করবেন তাদের কিন্তু সরকারি টাকা থেকে যে টাকা বেতন হিসেবে দেওয়া হয় সে টাকা থেকে কিন্তু কেটে নেওয়া হবে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, ঠিক কি জানতে পারছো?
দেখো, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি তিনি একটি অনুষ্ঠানে গিয়ে ঘোষণা করেছেন যে এবার থেকে যদি সরকারি চাকরিজীবী কোনো সন্তান তাদের রাজ্য সরকারি কর্মচারী হন, তারা তাদের বৃদ্ধ মা বাবার সাথে যদি খারাপ আচরণ করেন বা তাদের হেনস্থা করেন বা তাদের বিরুদ্ধে অযত্নের অভিযোগ ওঠে, ওই তাহলে রাজ্য সরকারি কর্মচারীদের যে বেতন, তাদের মাসিক বেতন আছে, সেখান থেকে 10% টাকা কাটা হবে এবং ওই টাকা সরাসরি চলে যাবে তার বাবা মায়ের ব্যাংক অ্যাকাউন্টে। এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে চারিদিকে যেভাবে বৃদ্ধ বাবা মার প্রতি খারাপ আচরণ বাড়ছে বা তাদের হেনস্থা করা হচ্ছে, বৃদ্ধাশ্রমে পাঠানো হচ্ছে, এর ফলেই সরকারি কর্মচারীদের জন্য এই ধরনের সিদ্ধান্ত রেবন্ত রেড্ডি নিয়েছেন এবং এর ফলে এটা যুগান্তকারী সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে যে যেভাবে প্রবীণ নাগরিকদের বিভিন্ন সময় হেনস্থা করা হয় বা তাদের সঙ্গে অযত্ন করা হয় বা ছেলে মেয়েরা দেখে না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয় বলে যে অভিযোগ ওঠে, সেটাকে আটকানোর জন্যই মূলত এই কাজটা রেবন্ত রেড্ডি করেছেন বা তার নেতৃত্বাধীন কংগ্রেস সরকার তেলেঙ্গানায় করেছে। এটাকে একটা যুগান্তকারী সিদ্ধান্ত বলেই মনে করছে বিশেষজ্ঞরা। পাশাপাশি ওই অনুষ্ঠান থেকে প্রতিবন্ধী ব্যক্তিদের সুযোগ সুবিধার জন্য কিছু সিদ্ধান্তের কথা ঘোষণা করেন রেবন্ত রেড্ডি। তিনি জানান যে প্রতিবন্ধীদের জন্য বিনামূল্যে বিশেষ মোটর চালিত যানবাহন, ব্যাটারি চালিত ট্রাইসাইকেল, ব্যাটারি চালিত হুইল চেয়ার, ল্যাপটপ, শ্রবণযন্ত্র, মোবাইল ফোন এবং উন্নত সরঞ্জাম দেওয়া হবে। পাশাপাশি বৃদ্ধ বাবা মায়ের যে সমস্যা নেই, সেখানে প্রবীণ নাগরিকদের জন্য প্রণাম নামে একটা ডে কেয়ার সেন্টারও খোলা হচ্ছে। 2026-27 সালের বাজেট প্রস্তাবে একটি নতুন স্বাস্থ্যসেবা নীতি চালু করা হবে বলে রেবন্ত রেড্ডি জানিয়েছেন। প্রতিবন্ধীদের জন্য চাকরিতেও একাধিক সুযোগ সুবিধা নিয়ে আসা হচ্ছে। পাশাপাশি প্রবীণ নাগরিকদের সমস্যা এবং কয়েকটি প্রকল্প চালু করা হবে বলে রেবন্ত রেড্ডি জানিয়েছেন। প্রবীণ নাগরিকদের যেভাবে হেনস্থা বা অযত্নের শিকার হতে হয়, সেখানে তেলেঙ্গানা সরকার যে সিদ্ধান্ত নিয়েছে বা তারা যে পরিকল্পনা নিচ্ছে প্রবীণ নাগরিকদের জন্য, সেটা একটা যথেষ্ট দৃষ্টান্তমূলক বলে মনে করা হচ্ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ যথেষ্ট চিন্তা ভাবনা করার পর এই সিদ্ধান্ত বলে রেবন্ত রেড্ডি সরকার জানাচ্ছেন এবং তারা স্পষ্ট জানিয়ে দিচ্ছে যে সেই রাজ্যের বৃদ্ধ যারা রয়েছেন বা বৃদ্ধারা যারা রয়েছেন তাদের সমস্ত চিন্তা ভাবনা এবার সরকার করবে, কিভাবে তাদেরকে আরো পরিষেবা প্রদান করা যায় সে বিষয়টার দিকে তো একদিকে নজর রাখবে সরকার, ঠিক অন্যদিকে সন্তানকেও যত্ন রাখতে হবে, নয়তোবা বেতন থেকে কিন্তু টাকা কেটে নেওয়া হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।